তৌহিদ আফ্রিদির নাম নেওয়ার পর এড়িয়ে গেলেন কেন, প্লিজ জানাবেন। আপনারা তো তাদের সুপরিচিত, এই বিপদের সময় কি তৌহিদ আফ্রিদির পাশে দাঁড়ানো যায় না? আমি মোটেই ওনাদের সুপরিচিত না, আমি ওনাদেরকে ক্যামেরাতেই দেখেছি। আর একটা বিষয় হচ্ছে, আমি কোনো পলিটিক্যাল ব্যক্তিত্ব না যে আমি ওনাকে কোনো হেল্প করতে পারবো। আর আমি হচ্ছে নিজের ভাই, আমি একজন সিঙ্গেল মাদার, সো আমার বাচ্চাদের নিয়ে আমার অনেক, আমার বিজনেস, বাচ্চা সামলায়, আর আমি দেশের ওরকম গুরুত্বপূর্ণ কেউ না যে আমি ওনাদেরকে হেল্প করতে পারবো। আমি একজন সামান্য ছোট, এতটুকু ছোট ব্যবসায়ী, স্ট্রাগল করে নিজের জায়গাটা ধরে রাখার চেষ্টা করতেছি, কাজ করার চেষ্টা করতেছি, that's it. বুঝতে পারছেন? আমি দেশের ওরকম গুরুত্বপূর্ণ, ওরকম ইম্পর্টেন্ট কোনো ব্যক্তি না যে সব বিষয়ে সবাইকে নিয়ে আমাকে কথা বলতে হবে, রাইট?
সবার লেগে দোয়া করা যাইব, সবার লেগে দোয়া করা যাইব।
হ্যাঁ, সবার জন্য দোয়া করি, আল্লাহ সবার ভালো করুক, অতটুকুই। আমি দেশের ওরকম ইম্পর্টেন্ট কোনো পার্সন না যে আমার সব বিষয়ে কথা বলতে পারে, সবাইকে নিয়ে কথা বলতে পারে। আর হচ্ছে যে আমি আসলেই আমার প্রচন্ড প্রেশার, কারণ আমি মাঝখানে 13 দিন দেশে ছিলাম না, লন্ডনে ছিলাম। সো এই 13 দিনে আমার বিজনেসে অনেক বড় একটা গ্যাপ গেছে। সো এইগুলাকে এখন আমার মানে ঠিকঠাক করা লাগতেছে। 13 দিনে যে ভাটাটা পড়ছে ব্যবসায়, ওটা আমাকে ঠিক করা লাগতেছে, বাচ্চাদের দেখা লাগে। সো আমাকে অনেক কাজ করা লাগে ভাই। আমার খামাখা আমাকে এইসব কমেন্ট করে কোনো লাভ নেই। আমি যদি নিজে না খায়া থাকি, কেউ আইসা বলবে না না তুমি খাও। আমার বাচ্চা।